নমস্কার বন্ধুরা, Rakhi Kitchen-এর সকল বন্ধুদের জানাই স্বাগতম। বাঙালির সর্বকালের সেরা নিরামিষ পদের তালিকায় হয়েছে শুক্তো। বাঙালির প্রিয় খাবারে অন্যতম ভাত শুক্তো। আর প্রথম পদে যদি শুক্তো থাকে তাহলে পুরো খাওয়াটাই জমে যাবে। আর তার মধ্যে গরম পড়েছে, এই গরমে যদি এরকম শুক্তো পাওয়া যায় শরীর তো থাকবে ভালো এবং পেটও ভালো থাকবে। শুক্তো খেতে কে না ভালোবাসে। আর শুক্তো অনেকেই অনেক রকম বানায়, আমিও অনেক রকম বানাই। আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে শুক্তোর, আপনারা দেখে নিতে পারেন। আজকে যে শুক্তোটা আমি দেখাচ্ছি একেবারেই অন্য ধরনের, আপনারা দেখুন। তাহলে আমি কি কি নিয়েছি এখানে সজনা ডাঁটা, বেগুন, পেঁপে, গাজর, আলু ভালো করে ধুয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিলাম কিছুটা করলা, করলা তো শুক্তো দিতেই হবে। আর এখানে নিয়েছি দু চামচ বেসন আর চার চামচ ময়দা। আর নিলাম আদা কুচি, আর নিয়েছি তেজপাতা দুটো, আর রাঁধুনি বেটে রেখেছি। আর নিয়েছি কিছুটা দুধ। কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি, সামান্য ঘি দিলাম। এখানে করলাগুলো আমি দিয়ে নিলাম। করলাগুলো দিয়ে খুব ভালো করে ভাজতে হবে। বন্ধুরা, লাইকটা যদি না দিয়ে থাকেন এখনই ঝটপট করে লাইকটা দিয়ে নিন। করলাটা একটু ভাজা হয়ে গেলে আমি সেই সবজিগুলো দিয়ে নিলাম। আপনাদের ঘরে যদি আরও সবজি থাকে তাহলে আপনারা দিতে পারেন, বেশি করে কাঁচা কলা। আমার কাছে কাঁচা কলা ছিল না তাই দিইনি। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এগুলো দিয়ে খুব ভালো করে ভাজতে হবে। তবে তেল আর ঘি আমি আর কিছুই দিব না। পরে কি দিচ্ছি সেটা আপনারা দেখুন। এই বেসন ময়দার মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়ে দিব জল। তবে জলটা একটু আস্তে আস্তে করে দিব, একবারে দিয়ে দিলে পাতলা হয়ে যাবে। আমি পরিমাণ মতন দেখে দেখে জলটা দিব। ভালো করে চামচ দিয়ে গুলিয়ে নিচ্ছি। আর আপনারা যদি চামচ দিয়ে অসুবিধা হয় হাত দিয়ে ভালো করে গুলিয়ে নিতে পারেন। আমার গোলানো প্রায় হয়ে গেছে, এরকম থাকবে। আর শুক্তো খেতে কে ভালোবাসে কমেন্ট করবেন। আমি আজকে যে শুক্তোটা বানিয়েছি আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, তারপর কেমন লাগে আমাকে বলবেন। আপনারা ঘিয়ের বদলে সাদা তেলও এখন দিয়ে ভাজতে পারেন, তবে একেবারে কম দিবেন। শুক্তোতে এমনি কম তেল লাগে, তার মধ্যে এখন একেবারেই কম দিবেন। ভালো করে ভেজে নিতে হবে যাতে সবজিগুলো কাঁচা গন্ধ না থাকে। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতন জল দিয়ে নিলাম। জল দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। গ্যাসটা কমিয়ে এখন আমি দশ মিনিটের জন্য ঢেকে দিব। দশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি আমার তরকারিগুলো সিদ্ধ হয়েছে কি না। দেখলাম সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি দিয়ে দিব আমার যে বেসনের গোলাটা এরকমভাবে দিয়ে দিব, কোনো কিছু তেলে ভাজতে হবে না। আপনারা দেখুন কিভাবে এটা ফুলে যাবে এবং খুব সুন্দর লাগবে দেখতে, আর খেতে দারুণ লাগে। বড়ি ভেজে তো আমরা সাধারণত দিই, কিন্তু এটা একবার করে দেখুন। তারপর আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। আর যেই গোলাগুলো দিলাম দেখুন গোল হয়ে ফুলে গেছে। আর এটা যখন ভাত দিয়ে খাবেন এর স্বাদ যে কী তা আপনারা বানিয়ে খেলে বুঝতে পারবেন। আমি এই কড়াইটা এখন একপাশে রেখে এখন আমি ফোড়ন দিব। আমি এর মধ্যে আর একটু ঘি দিলাম, পাঁচ ফোড়ন দিলাম এবং রাঁধুনি যে বাটাটা রেখেছি সেটা আর তেজপাতা আর আদা কুচিটা দিলাম। এগুলো দিয়ে খুব ভালো করে ফোড়ন দিতে হবে। আমি গ্যাসটা বন্ধ করে রেখেছি একটু সময়ের জন্য, কারণ ধোয়া ধোয়া হয়ে গেছিলো। এখন অন করে দিলাম গ্যাসটা, আবার খুব ভালো করে এটা ভেজে নিলাম। এখন এই ভাজা ফোড়নটা আমি এই শুক্তোর মধ্যে দিয়ে দিব। শুক্তোর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াতে হবে। এই যে লাস্টে আমি যে ফোড়নটা দিলাম, এটার জন্য শুক্তোর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে আর গন্ধটা খুব ভালো লাগবে। এখন আমি দিয়ে দিলাম দুধটা। আপনারা যদি দুধ বাড়িতে না থাকে ময়দা গলিয়েও দিতে পারেন। আর দিয়ে দিলাম চিনি। শুক্তোতে তো চিনি দিতেই হবে, তাই না? আর নিরামিষ রান্না তো চিনি না দিলে খেতেও ভালো লাগে না। এগুলো দিয়ে খুব ভালো করে একটু জলটা শুকিয়ে নিব। দুধটা যেহেতু দিয়েছি, ভালো করে শুকিয়ে গেলে তারপর আমার এই শুক্তোটা হয়ে গেল। শুক্তো নামানোর আগে বন্ধুরা আপনাদের বলছি, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমাকে ফলো করবেন এবং কেমন লাগছে ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার ভিডিওগুলো দেখে ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে ভিডিওগুলো আপনারা যাতে দেখতে পারেন। আর ভালো লাগলে শেয়ার করবেন আর কমেন্ট করতে তো ভুলবেন না, লাইক তো করেছেন। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন রান্না নিয়ে আমি আবার আসব। ধন্যবাদ।